আমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ডিপার্টমেন্টের 21 ব্যাচ নিয়ে ট্যুরে আসছি। আমি sajek এ আমরা খুব একটা কথা বলতে পারিনি, চমৎকার এনজয় হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই টায়ার্ড ছিল আজকে সারাদিন যেহেতু জার্নি। কি চমৎকার দৃশ্য, দুই পাশে পাহাড়, কত সুন্দর, সবাই প্রকৃতি উপভোগ করতেছে। আমি যদি একটু দেখাই, আমাদের বোটটা বিশাল বোট। আমরা যদি পিছনের শুভলং বাজার আমরা ছেড়ে আসলাম, যদি একটু দেখাই, এবং এরকম খাড়া খাড়া পাহাড়, আমরা পাহাড় পেরিয়ে আমরা এখন rangamati র দিকে যাচ্ছি। আমরা sajek পুরোটাই আমরা sajek থেকে নৌপথে আবার আমরা লংদু থেকে আমরা rangamati র দিকে যাচ্ছি। সবাই আছে। স্যার কেমন লাগতেছে?
সুন্দর, খুব সুন্দর লাগতেছে। সুমন ভাইয়ের ব্লগ না?
জি স্যার, একটু স্যার আপনাদের ভিডিও করি।
আচ্ছা করেন, স্টুডেন্টদের করেন।
হ্যাঁ, কি খবর ভাই বলেন, কেমন লাগতেছে আপনাদের?
ভালো।
ভাই, আপনার তো অনেকদিন পর দেখা পেলাম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ঠিক আছে, ডায়লগ শিখেছে। আপু আপনাদের কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই জন্য একটু স্লো স্লো যাই আমরা, তাই না? এই জায়গাটা সুন্দর যেহেতু।
ভালো লাগছে স্যার? স্যার আপনার জন্যই বেশি চাপাচাপি করে আসলাম, হীরা স্যারের জন্য। স্যার লাল পিয়ান্দার এখানে ছাড়া থাকবেই না।
না, এখানে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, নদীর পাশে।
যেটা পুকুরে উঠছে সাদা থাকবে, সাদা রুই থাকবে, সাদা করে থাকবে,
একটা ছবি
সাদার করে।
ভালো করে তুলো, এই সরো ওখান থেকে।
তোমাদের কেমন লাগতেছে এই মাছ খাবা আজকে? স্যার ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা এখন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে আমরা এখন নাফাখুমে। তো আমাদের সঙ্গে সিআর রনি আছে, রনির কাছে আমরা বলবো, শুনতে চাবো যে কেমন লাগলো, সবাই বলবে এক এক।
আমি প্রথমেই আমার শ্রদ্ধেয় বড় ভাই সুমন ভাইকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা জায়গা আসলে আমাদের নিয়ে আসার জন্য। যদিও এই জায়গাটা নিষিদ্ধ, তারপর আমরা অনেক বাধা উতরা পেরিয়ে এই জায়গায় আসতে পারছি, এই জন্য আমি খুবই আনন্দিত। আসলে খুব ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে। ধন্যবাদ সুমন ভাইকে।
কেমন লাগতেছে কার শুনো?
এই পোলাপান সবাই কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এখন বলেন আপু কেমন লাগতেছে?
আপু কেমন?
অসাধারণ সুন্দর।
কেমন লাগতেছে
অনেক ভালো লাগতেছে।
এই নিশাত বড় ভাই আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, আর সুমন ভাই ট্যুর গাইড থাকার পরে আরো সুন্দর লাগতেছে।
ভাই আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু সুমন ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছে যে 40 মিনিট উনি পারবে, কিন্তু উনি সবচেয়ে কম টাইমে, মানে সবচেয়ে বেশি টাইম লাগাইছে।
আমার খারাপ লাগতেছে কারণ দোকানে পরোটা নাই।
আমাকে দে, আমাকে দে। এই যে দু ঘন্টা ধরে হাঁটার পরে এরকম একটা দৃশ্য দেখার পর কলিজা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এটা ঠিক, এটা ঠিক, কলিজা ঠান্ডা হয়ে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সুমন ভাই is the best.
আমি মনে করি যে আমাদের যে ফ্রেন্ডগুলো আজকে আসলো না, এরা জীবনে সব থেকে বড় মিসটা করলো, সব থেকে বড় মিস।
প্লিজ তোরা চলে আস।
আরে তোমরা
বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের পতাকা আনার কথা ছিল কিন্তু পারলো না, কিন্তু সুমন ভাইকে অনেক ধন্যবাদ।
আমরা একটু স্যারের কাছ থেকে শুনবো। স্যার আপনার কেমন লাগছে? স্যার
খুব সুন্দর, ফার্স্ট টাইম আসছি, হ্যাঁ অসাধারণ লাগতেছে। ঠিক আছে, ঝর্ণাটাই তো অসাধারণ, রাস্তাটাও অসাধারণ, মানে এই এত ভিতরে এত সুন্দর যে আছে, এটা আসলে মানে কল্পনাতেই ছিল না।
তাহলে স্যার এরপর ডিপার্টমেন্টগুলো বান্দরবান একটু বাড়াই দিন স্যার।
হ্যাঁ,
আমার মতো দেখতে মানে স্যার একটু
এই sajek rangamati স্কিপ করে একবারে bandarban থেকে শুরু করে যত খুম আছে আরো সামনে, এই যে এই রিসোর্টে থাকবো, ঠিক আছে, নেক্সট বার এখানে থাকবো, সামনে আগাই যাব, ঠিক আছে।
আমার কাছে টাইম আমরা আগাই যেতে হবে,
ওকে, ধন্যবাদ সুমন ভাইকে আমাদের টিমের পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার।
ওকে ওকে আগাই চলেন।
ঠিক আছে স্যার, আমরা আগাই চলো। হ্যাঁ চলেন আগাই চলেন।
এটা কাউন্ট দিয়ে নিও।
nafakhum ছেড়ে আমরা চলে যাচ্ছি, সবাই খুবই উচ্ছ্বসিত, আনন্দিত, খুব ভালো লাগতেছে আমাদের। অবশেষে আমরা নাফাখুমের সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেই ব্রিজ থেকে আমরা কথা বলতেছি, আমরা সবাই চলে যাচ্ছি। তো যাই হোক, পরবর্তীতে আবার কথা হবে। এই।
আমরা দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ট্যুর আমাদের শেষ দিন, প্রায় আর একদিন আছে। তো আমরা বারবিকিউ করতেছি আজকে। তো আজকে আমরা 6.5 কেজি ওজনের একটা কোরাল পুরো একটা মাছ দিয়ে আমরা সবাইরই হয়ে যাচ্ছে এরকম। স্যার কেমন হয়েছে বারবিকিউ?
হ্যাঁ, অনেক মজা হয়েছে, এনভায়রনমেন্টটা খুব ভালো।
স্যার পুরো ট্যুরটা নিয়ে একটু বলেন আমাদেরকে, আপনার পুরো ট্যুরের মধ্যে সবচেয়ে কোন জায়গাটা বেশি ভালো লাগছে স্যার?
সবচেয়ে বেশি ভালো লাগছে saintmartin এ ভালো লাগতেছে, কিন্তু remakri র যে অংশটা ছিল আর কি, nafakhum পাহাড়ের দিকে ওইটা ভালো ছিল, আর এই সমুদ্রের দিকে saintmartin এর এই এনভায়রনমেন্টটা খুব ভালো লাগে।
এটা স্যার ভালো ছিল ম্যাম? সবই ভালো লাগছে। ম্যাম আপনার?
আমার বিশেষ করে nafakhumটা ভালো লাগছে। আর হচ্ছে bandarban এবং khagrachori তে যে আমরা পাহাড়ে চাঁদের গাড়ি দিয়ে করে গেছিলাম, এটা বেস্ট ছিল।
আমাদের মারমেডের আরেকটা প্রপার্টি হচ্ছে sajek এ স্কাইলন, ওটা 25 তারিখে উদ্বোধন হবে। এরপরে আমরা আবার ওখানে রাখবো আপনাদের এর পরবর্তীতে। স্যার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। পুরো ট্যুরটাই ওইভাবে প্ল্যান করা হয়েছে যে সবকিছুই যেন আমরা ভালোভাবে এনজয় করতে পারি। তো সবচেয়ে হচ্ছে bandarban পুরো অঞ্চলটা যেভাবে আমরা দেখে আসছি, এর মধ্যে remakri নৌকা জার্নি, তারপর হচ্ছে nafakhum এর ট্রেকিং, তো এটা খুবই হচ্ছে বেশি এনজয়েবল ছিল। এবং হচ্ছে এর মাঝে একটা মিস করে গেছি যে ওই নৌকা বোটে করে যেটা আমরা যে লংডু থেকে rangamati তে আসছি, এটা আরো এনজয় করছি।
জি স্যার
এবং অবশ্যই সুন্দর saintmartin এর এই জায়গাটা আরো ভালো, মারমেইডের সুন্দর একটা পরিবেশ, খাবার পরিবেশ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ। খাবার কেমন হয়েছে স্যার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ইনশাল্লাহ স্যার। আচ্ছা সবার কেমন লাগতেছে এক পাশ থেকে?
সেরা ভাই, সেরা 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 একদম।
ধরো এক পাশ থেকে সবাই সবচেয়ে ভালো লাগছে কোন জায়গাটা?
সুমন ভাই মানে ভাই remakri
পাহাড় একটা, সমুদ্র একটা, দেখি রিভিউ নিয়ে একটু।
পাহাড় পাহাড় পাহাড়, সুমন ভাইয়ের সাথে পাহাড় খুবই ভালো লাগছে। আমি জানি না সুমন ভাই ছাড়া আর এরকম করে কেউ এক্সপ্লোর করাতে পারতো কিনা। লাভ you Suman ভাই।
আমার পাহাড় সমুদ্র দুটাই ভাল লাগছে। পাহাড়ে তো অনেক টাইম কাটাইছি, আর সেন্টে 3 রাত পাওয়া অনেক বড় কথা আসলে, মানে এটা আসলেই অনেক ভালো হয়েছে। মানে খাবারটা ওভারঅল ভালো ছিল, মানে খাবার নিয়ে কোনো চিন্তাই করতে হয়নি পুরো।
খাবার কেমন হয়েছে? ওকে,
Thank you so much.
ধন্যবাদ।
আমার সমুদ্র আর পাহাড়ের মধ্যে পাহাড়ই বেস্ট লাগছে, আর সব থেকে বেস্ট লাগছে bandarban পুরো জেলাটা আসলে, মানে এত সুন্দর একটা জেলা, মানে এনজয় করতে পারলে অনেক কিছু দেখার আছে আসলে।
ভাই টু বি অনেস্ট হচ্ছে আমি কখনো মাউন্টেন পার্সন ছিলাম না। আমার ফ্রেন্ডরা সবাই জানে যে আমি হচ্ছে টোটাল 7বার হচ্ছে এই নিয়ে 8বার coxsbazar আসছি, আর এটা হচ্ছে আমার saintmartin এ 5বার <laughs> আসা। তো মানে বেশি সমুদ্রে পছন্দ ছিল, বাট এই ট্যুরের পরে আমার মানে অ্যাবসলিউটলি আমি ফর শিওর যে মাউন্টেন আমার কাছে এখন সমুদ্রের চেয়ে বেশি ভালো লাগে।
সবচেয়ে ভালো লাগছে কোন জায়গায়?
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে রেমাক্রির যে এক্সপিরিয়েন্সটা, ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্সটা, মেনলি ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্সটা, মানে পাহাড় এত সুন্দরভাবে কখনো দেখা হয় না আমার লাইফে।
remakri আর nafakhum.
ভাই?
আর ওশেনের মধ্যে বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে ইনানিতে যাওয়ার পথে রাস্তায়, ওটাই বেস্ট, ওটার চেয়ে বেশি বেটার কিছু হতে পারে না।
হ্যাঁ ভাই, ওটা নাইমের জন্য, নাইমের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আমার যদি বেস্ট এক্সপিরিয়েন্সটা বলি, সেটা হচ্ছে শীতের সকালে আমি ঘুম থেকে প্রথমে উঠে বলছিলাম যে আমি যাব না, কিন্তু যাওয়ার পরে বুঝতে পারছি আসলে যারা ওখানে যায় নাই কি মিসটা করছে।
ট্রেকিংয়ের দিন।
ট্রেকিংয়ের দিন আমার ঘুম থেকে উঠে প্রথম কথা ছিলাম যাবো না, কিন্তু যাওয়ার পরে আসলে সকালবেলা কুয়াশার চাদরে মোড়া পাহাড়টা দেখতে কি যে অস্থির লাগছে আসলে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। বেস্ট ছিল, একদম best.
Thank you Suman ভাই।
Thank you Suman ভাই।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর লাগছে আর কি কান্ট্রি ট্যুরটা আমাদের। বিশেষ করে হচ্ছে নাফাখুমের যে জলপ্রপাত, ওই জলপ্রপাতটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপরে আমি saintmartin এও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি টোটাল ওভারঅল যে আমার জার্নিটা ছিল আমি অনেক মানে ভালো ফিল করছি আর কি।
আচ্ছা, ট্যুর তো সবাই করায়, বাট কারো যদি অ্যাডভেঞ্চার করার ইচ্ছা থাকে তাহলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
পাহাড় এবং সমুদ্র দুইটাকে আর আসলে আলাদা করে দেখার কিছু নাই, দুইটা দুই রকম ভাবেই সুন্দর। কিন্তু আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আলী গুহা। ওখানে গিয়ে, জি ভাই, ওখানে গিয়ে ভয়ঙ্কর একটা জিনিস মনে হয়েছে, ওটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে আলী গুহার ওখানে আর একটা কিন্তু গুহা ছিল, ওখানে কেউ যায় নাই, আমরা সে তিনজন গেছি, ওখানে এত মজা পাইছি ভাই, ওটার মতো আর মজা কোথাও পাবো না।
তুই কই দিস.
ট্যুরের তো একদম শেষ পর্যায়ে আছি, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো ছিল।
ওভারঅল আমরা প্রথম থেকে যতটুকু আসছি জিনিসগুলো খুবই স্মুথ ছিল, আর তেমন একটা ব্যাক পাইতে হয় নাই। আর এনজয়ের কথা যদি বলি তাহলে দু একটা প্লেস আছে যেগুলো আসলে প্রথম দেখা তো আসলে খুবই ভালো লাগছে। তার মধ্যে বান্দরবনের remakri যেটা সবার আছে, সাথে সেন্ট মার্টিনও খারাপ না, বাংলাদেশে যেহেতু খুব একটা প্রসিদ্ধ একটা জায়গা। আর সেখানে কোরাল মাছের আজকে বারবিকিউ খেতেছে, আরও ভালো লাগতেছে। তো ধন্যবাদ, প্রথমে ধন্যবাদ জানাই সুমন ভাইকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য, স্যারদেরকেও ধন্যবাদ। আর ওভারঅল আমাদের যে বন্ধুরা আছে সবাই আসলে এত সাপোর্টিভ, কারণ মানে টাইম মতো সব কিছু আমরা শেষ করতে পারছি। তো এই তো, ধন্যবাদ।
If you take risk, choose Sumon ভাই। Sumon ভাই is very special for পাহাড়, ঠিক আছে। আমার পার্সোনালি সমুদ্র বেশি পছন্দ, তারপরও আমি পাহাড়ে যেয়ে এনজয় করছি। I just enjoyed. Thank you Sumon ভাই ফর this tour.
Interview দাও।
দাদা দাদা,
আমার তো জার্নি হাবিবরবি থেকে saintmartin পর্যন্ত
শান্তি ভালো লাগছে, গুড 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 গুড।
সবই ভালো আমার।
হ্যাঁ দাও তুমি।
সবাই গুড, সব কিছু ভালো ছিল, কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। তবে সুমন ভাই সবসময় সেরা। আমরা সুমন ভাইয়ের সাথে নেক্সট টাইম আবার ট্যুরে আসতে চাই।
শুরুতে আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ সব কিছু সুন্দরভাবে শুরু থেকে এখন পর্যন্ত শেষ অবধি সব কিছু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এর মেন কারণ হচ্ছে আমার যে এজেন্সির মাধ্যমে আছে, সে সুমন এজেন্সি আর কি। তো ভাই সব কিছু আর কি শুরু থেকেই সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করে রাখছিল, বা এখানে আসার পর শুরু থেকেই সুন্দরভাবে প্রতিক্রিয়া আমার সিআর হিসেবে, পুরো ব্যাচের সিআর হিসেবে আমার কাছে মনে হয়েছে আমরা কেন সুমন ভাইকে চুজ করছি অন্যান্য এজেন্সি থেকে, এটা ডিফারেন্ট কেন উনি এই জায়গায় এসে আমার লাস্ট অবধি আমরা ট্যুরের হয়তো 2 দিন আছি, তো এখন মনে হচ্ছে না আসলে উনি সেরা, আমরা কেন ওনাকে বেছে নিয়েছিলাম।
সিআর হিসেবে প্রতিক্রিয়া জানান।
বিশেষ করে পাহাড়ে যখন আমরা remakri, nafakhum এই অঞ্চলগুলোতে গেছিলাম, সাঙ্গু আমার কাছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে thanchi টু হচ্ছে remakri পর্যন্ত সাঙ্গু নদীতে এই 5 জনের বোর্ডে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে আর কি। আবার alikadam হয়ে আলির গুহার মধ্যে দিয়ে ওভারঅল সব কিছু, তারপরে এই যে শান্ত অশান্ত সমুদ্র, পানির মধ্যে বামের পিছনে সমুদ্র, পাশে বসে এইভাবে বারবিকিউ খাইতেছি, কাঠ খেলতেছি, এরকম এনজয় আসলে সত্যি বন্ধুদের সাথে আর কখনো করতে পারবো কিনা জানি না, সামনে আমরা ফাইনাল ইয়ার হয়তো আর সম্ভব না। তো সব মিলে সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।
আমি মনে করি পাহাড় মানুষকে স্ট্রাগল করতে শেখায় আর সমুদ্র মানুষকে প্রশান্তি দেয়। তো এটাই বলতে চাই যে এই যে স্ট্রাগলের পরে যে সমুদ্রে এসে প্রশান্তিটা, এর সবটাই সম্ভব হয়েছে আপনার জন্য। আপনি যদি এইভাবে সব কিছু গাইড না করতেন ঠিকভাবে, তাহলে হয়তো বা আমরা এই ইনক্রেডিবল এই মোমেন্টগুলো মানে এনজয় করতে পারতাম না।
শোনো
তাই মানে সর্বপ্রথম আপনাকেই ধন্যবাদ জানাতে চাই।
একটা এক্সট্রা আনে না।
তো thank you Suman ভাই।
ধন্যবাদ।
ট্যুর পুরাটা অনেক সুন্দর ছিল। আর হচ্ছে আমি ট্রেকিং এর পার্টটা সবচেয়ে বেশি এনজয় করছি। আর সমুদ্র অনেক সুন্দর, কিন্তু কক্সবাজারে ভিড় বেশি, কিন্তু saintmartin অনেক সুন্দর। তো ওভারঅল ট্যুরটা অনেক সুন্দর ছিল। Thank you এত সুন্দর একটা ট্যুর আমাদের দেওয়ার জন্য।
আপু,
ট্যুরের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আমার nafakhum এর পাহাড় ট্রেকিং। মানে এটার পরে মনে হয়েছে যে না, আমি আরও অনেক বেশি পাহাড় ট্রেকিং করতে পারবো। তো এই সাহসটা জোগানোর জন্য আসলে আপনাকে অনেক বেশি ধন্যবাদ। পাহাড় আসলে অনেক ভাল লাগছে, সমুদ্র।
ঠিক আছে, আপুকে দাও।
আমি ভাবছিলাম পারবো না, কিন্তু পারে গেছি, ইজি, কোনো কিছু মনে হয় না আমার।
আপু, আপনি তো না, বলেন একটু। তুই যে একটু দেখছিস
আমি শুরু থেকেই পাহাড় বেশি প্রেফার করি, তার মাঝে আমি দুদিন ছিলাম না পাহাড়ে। সবাই বলছে যে আমি এই জিনিসটা মিস করছি, nafakhum remakri. তো আমার মনে হয় আমি আসলে মিস করছি। ওভারঅল যতদিন ছিলাম আমার কাছে সবকিছুই ভালো লাগছে, সমুদ্র পাহাড় সব মিলে। saintmartin আমার অনেক অবসেশন ছিল সেন্ট মার্টিনের প্রতি। হ্যাঁ, এটা অনেক মজা করছি আমি।
আপু
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সকালবেলার যে ট্রেকিংটা, সেটার মাধ্যমে যে nafakhum গেলাম সেটা। আর এই পাশ থেকে bandarban এর আলীর গুহা, এটাও আমার অনেক ভালো লাগছে। আর সমুদ্রের দিকে saintmartin, এটাও আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছে। Thank you Suman ভাই।
ধন্যবাদ। এই তুমি বলবে না?
ও তো বলছে সবার আগে।
বলছো ফার্স্টে?
মনে করছি ভাই, মনে।
ওকে, তাহলে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন,
আবার দেখা হবে ভাই সুমন ভাই।
আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে, কোথাও না কোথাও, বাংলাদেশে হোক, ইন্ডিয়ায় হোক, যেখানে হোক। হ্যাঁ, পৃথিবীটা গোল, আপনারা ঘুরতে যাবেন, আমাদেরকে জানাবেন, কোনো সমস্যা নেই।